দু হাজার চব্বিশে ছাত্র জনতার বিজয়ের পর নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে সবাই। এর আগে দু হাজার আঠারোতেও নিরাপদ সড়কের দাবিতে রাজপথে নেমেছিল ছাত্ররা। সে আন্দোলনে তারকারাও হয়েছিলেন শামিল। অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ ছিলেন অগ্রগামী, হয়েছিলেন গ্রেফতারও। পরিচিত হয়েছেন দেশদ্রোহী হয়ে। কি অপরাধ ছিল তার? কারাগারে কেমন ছিলেন তিনি? যমুনা টেলিভিশনের কাছে জানিয়েছেন দুঃসহ সেসব দিনের গল্প।
ক্যালেন্ডারের পাতায় দুই হাজার আঠারো, নিরাপদ সড়কের দাবিতে রাজপথে শিক্ষার্থীরা, সহযোদ্ধা Binodon অঙ্গনের অনেকে। অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ যেন একটু অগ্রগামী।
আপনারা সবাই একসাথে হন প্লিজ, ওদেরকে প্রোটেকশন দেন বাচ্চাগুলো।
এরপরই গ্রেপ্তার অভিনেত্রী। কেমন ছিল সেদিনটা?
আমি তো আমার মতোই শুটিং করছিলাম এবং আটটা সাড়ে আটটার দিকে কিছু মানুষ আসে, সাদা পোশাকেই আসেন, তারা আমার সাথে কথা বলতে চান এবং তারপর তারা আমার চোখটা বেঁধে নিয়ে যায়।
দেশদ্রোহী পরিচয় কিভাবে? রাজাকারী বা কেন ডাকা হয় তাকে? বায়ান্ন কিংবা একাত্তর নিয়ে কি বলেছিলেন?
আমরা বাহান্নতেও পেরেছি, আমরা একাত্তরেও পেরেছি, আমরা এখনও পারবো। প্লিজ আপনারা ছাত্রদের পাশে এসে দাঁড়ান, আপনারা আপনাদের সন্তানদেরকে বাঁচান। এখানে আমি মুক্তিযোদ্ধার চেতনাকে কোথায় হরণ করেছি এটা আমি জানি না, আমি কেনই রাজাকার হয়ে গেলাম সেটাও আমি জানি না। এবং দেখেন, আমি আমার কাছে যা এসছে সেইটার ভিত্তিতেই কিন্তু আমি কথাগুলো বলেছিলাম।
কেমন ছিল কারাগারের দিনগুলো? কেন নাম হলো তার ভয়? সব কিছু থেকে সটকে পড়লেন কিভাবে?
প্রথম দিকে তো আমি ব্ল্যাকলিস্টেড ছিলাম, কারণ আমার নামই ভয় ছিল। আমি থাকলে আমার মানে প্রডিউসার অথবা ডিরেক্টরকে প্রচণ্ড চাপের মধ্যে দিয়ে যেতে হতো। আমি থাকলে আমার ছবি কখনো পোস্টারে দেওয়া হতো না, আমি থাকলে বলা হতো যে ফুটেজ ফেলে দিতে হবে। এটাই তো তারা চেয়েছিল যে আমি একটা ভয়ের নাম হব এবং আর কেউ যাতে আমার মতো এরভাবে না বলে।
জীবন গল্প থেকে কেন চাইতেন প্রস্থান? জীবনের কাছেই আবার ফেরাটা হলো কিভাবে?
কন্টিনিউয়াসলি রাজাকার, রাষ্ট্রদ্রোহী, শিবির এই কথাগুলো শুনতে থাকে, তার সে একটা সময় আসলে মানে একটা সময় আমার বাঁচার আকাঙ্ক্ষাটাই চলে গিয়েছিল। এবং যতটা না কঠিন ভেতরে ছিল তার চেয়ে আরও বেশি কঠিন হয়েছে বের হয়ে আসার পর। প্রকৃতি মনে হয় আমাকে বাঁচিয়ে দিয়েছে, না হলে আমার বাবা আমাকে বললেন যে দেশ তোমাকে বুঝলো না, রাষ্ট্র তোমাকে বুঝলো না, ধরে নাও আমিও তোমাকে বুঝলাম না, কিন্তু তুমি তো একজন মা। তো সেই জায়গা থেকে আমি অবশ্যই বলতে পারি যে আমার ফ্যামিলি অ্যান্ড স্পেশালি আমার মেয়ে, যার দিকে তাকিয়ে আমি আসলে অল্প অল্প পায়ে, ধীরে ধীরে পায়ে দাঁড়ানোর চেষ্টা করেছি।
দুই হাজার চব্বিশে ছাত্র জনতার বিজয় জন্ম দিয়েছে নতুন এক বাংলাদেশের। নওশাবার চোখে কেমন হবে আগামীর বাংলাদেশ?
এই আবেগটা যাতে মানবিক হয়, বৈষম্যহীন হয়, তো এই চর্চাটা আজকে থেকে শুরু করাটাই শুরু মানে উচিত। এবং সেটা শুধুমাত্র রাজপথে নয়, এটা ঘর থেকে শুরু হওয়াটা প্রয়োজন।
স্বপ্ন এখন বৈষম্যহীন মানবিক এক বাংলাদেশের, যার সূচনা হতে পারে ঘর কিংবা রাজপথে। Ahmed Tauquir, showbiz tonight.